বালুরঘাট শহরে পাঁচ নম্বর ওয়ার্ডের সূর্যসেন সরণিতে পৌরসভার জলের অপব্যবহারের অভিযোগে নড়েচড়ে বসল বালুরঘাট পৌরসভা। জানা গেছে, একটি বাড়িতে পৌরসভার পানীয় জলের পাইপলাইনে অবৈধ মেশিন বসিয়ে জল সংরক্ষণ করা হচ্ছিল। ফলে আশেপাশের বাড়ির জলের চাপ কমে যাচ্ছিল, সমস্যা হচ্ছিল জল সংগ্রহে। অভিযোগ পৌঁছায় বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্রর কাছে। তিনি নিজেই পৌর অধিকারীদের নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ও অভিযুক্ত পরিবারের সঙ্গে কথা বলেন। পরিবারের দাবি, বিষয়টি তারা জানতেন না এবং আগামী দুদিনের মধ্যে মেশিন সরিয়ে নেওয়া হবে বলে আশ্বাস দেন। পৌরসভার তরফে পরিবারটিকে সতর্ক করা হয়েছে। চেয়ারম্যান জানান, যে কোনো রকম জলের অপব্যবহার বরদাস্ত করা হবে না, জনস্বার্থে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে।
মায়ের নামে আছে।
হ্যাঁ
এর আগেও ইন্টিমেশন আপনাকে দিয়ে গেছিল।
হ্যাঁ, এর আগে বলেছিল।
কানেকশনটা আপনারা ডিরেক্টলি কেন মেশিন দিয়ে জলটা ডিরেক্টলি তুলছেন? কারণ অন্যান্য আপনার নলেজে যদি এই ধরনের থাকে ইনফরমেশন দেবেন, সেটা
না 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 না, আপনি পাশের বাড়িটাও একটু চেক করুন।
না না, সে তো চেক করবো অবশ্যই, একটা একটা করে তো দেখতে হবে।
অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো, কিন্তু এর জন্য তো অন্যান্য আদার্স যারা বেনিফিশিয়ারি আছে তারা সাফার করছে।
হ্যাঁ হ্যাঁ,
সার্ভিস লাইনটা কেটে দিয়ে যাবেন, ঠিক আছে?
না কেন ওটা আপনি ওইভাবে, না না ওইভাবে আপনি কাটতে পারেন না, কারণ এর আগে ইন্টিমেশন দিয়ে গেছিলো, মানে ওটা কিন্তু ভারবালি, আমি বলি ওটা কিন্তু ভারবালি একজন এসেছিল, তো আমা কে এসেছিল মনে করতে পারছেন, উনি মেবি হয়তো বা আমার মানে আপনি এসেছিলেন, হ্যাঁ, কারণ আমার বাড়িতে পুজো হচ্ছিলো, তখন ওপর থেকে বলা হয়েছিল যে এরকম কি আপনাদের ইয়ে, তখন বললো, তখন ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে কোনো কেউ কি রিটেন কমপ্লেন করেছে, উনি বললেন না কোম্পানিতে।
সার্ভিস লাইনটা কেটে দিন আজকে আপনি। হ্যাঁ, আচ্ছা, সেটা আইনে আমি দেখবো, আপনাকে ইন্টিমেশন দিয়ে দিন। হ্যাঁ, দেখুন, কোনো কমপ্লেন বা কোনো কিছু বিষয় না, বিষয়টা হচ্ছে ডিরেক্টলি সাপ্লাই লাইন থেকে ডিরেক্টলি মোটর সেট করে জল তোলা যাবে না।
না না সেটা বলছি, কিন্তু তাহলে না না শুধু আমাদের বাড়িতে আপনারা এত লোকজন এসে
আমি একটা কথা বলি, কমপ্লেন আছে জন্যই এসেছি। আপনার নলেজে যদি আপনার এক মিনিট, আপনার নলেজে যদি আপনার নলেজে যদি আপনার নলেজে যদি থাকে এই ধরনের যে কেউ অপরাধ করছে, তার নামটা বলুন, সেখানেও আমরা যাবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
একদম সেটা বলুন, লাস্ট টাইম কিন্তু উনি কমপ্লেনের কথা বলেছিলেন না। না না আমার কথা,
সেটা অন্য যদি থাকে আমাকে জানাবেন, আমি সেটা জানিয়ে দেখে নেবো, সেটা অসুবিধা নেই। কিন্তু সার্ভিস কানেকশনটাকে আপনার কেটে দিতে হবে, আর না হলে রিটার্ন নিয়ে নিন, রিটার্ন নিয়ে নিন।
হ্যাঁ রিটেন নিয়ে নিন, কারণ হচ্ছে কারণ লাস্ট টাইম কিন্তু আমরা মিস্ত্রি ডেকেছি।
কালকের মধ্যে কানেকশন কেটে দিতে হবে আপনাকে, কালকের মধ্যে কানেকশন কেটে আপনি ডিরেক্টলি।
এসেছিলেন, জলের একটু সমস্যা হয়েছে, কি বিষয়টা একটু বলুন তো।
হ্যাঁ, প্রথমত মিস্ত্রি, মানে আমি এখানে ভাড়া থাকি, বাড়ির ওনার দিদি। তো আমাদের মিস্ত্রি আমাদের প্রথমত মিসগাইড করেছে, এটা আমরা জানতাম না। সেকেন্ডলি, পৌরসভা থেকে আমাদের কাছে কোনো রিটেন কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। মুখের কথা একদিন তৎক্ষণাৎ বলে গেল, সেটা তো কখনো হয় না, কে কখন কোথা থেকে আসছে বলে যাচ্ছে। পৌরসভারও এখানে গাফিলতি আছে, হ্যাঁ, আমাদেরও তো কিঞ্চিত ইয়ে আছে অবশ্যই। এবং মিস্ত্রির মানে পুরো
না আমরা মিসগাইড হয়েছি,
মানে এই বাড়ি বাড়ি যে জলের লাইন, সেখান থেকে যে ডাইরেক্ট তোলা যায় না, এই বিষয়টা আপনাদের জানা ছিল না?
মিসগাইড হওয়ার না জানা ছিল না, এবং পৌরসভা থেকে আমাদের কোনো রকম ইনফরমেশন দেওয়া হয়নি।
না, একদমই ছিল জানা ছিল, রিটেন ইনফরমেশন দেওয়া হয়।
এখন কি করতে বলে দিয়ে গেল এবং কি করবেন?
হ্যাঁ, অবশ্যই সেটা এখন যখন গাইড করলেন, অবশ্যই সেই গাইড অনুযায়ী চলবো।
হ্যাঁ, আমরা প্লাম্বারকে ডেকে আমরা আজকে কালকের মধ্যে যেহেতু দুজনের মধ্যে সহযোগিতা করতে বলেছেন, আমরা আজকালে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা করার চেষ্টা করব।
কার নামে কানেকশনটা আছে? নাম?
আমার মায়ের নামে শারদীয়া কুণ্ডু।
শারদীয়া কুণ্ডু। আপনার নাম?
শারদীয়া ধর কুণ্ডু।
আপনার নাম?
আমার নাম রুদ্রাংশী কুণ্ডু।
একসঙ্গে একসঙ্গে
এসছিলেন, কি দেখলেন বলেন, আমি নিয়ে নিচ্ছি।
দেখুন, এখানে এই সূর্য সেন মোড় কাঁঠালতলাতে একটা কমপ্লেন ছিল আমাদের কাছে যে মিউনিসিপ্যালিটির যে সাপ্লাই লাইনটা, আমাদের যে হাউস টু হাউস যে পানীয় জলের যে কানেকশান, সো সেই সাপ্লাই লাইন থেকে ডিরেক্টলি মোটর ইউজ করে সেই জলটাকে তোলা হচ্ছে। তার ফলে যেটা হয় সাধারণত যে আশেপাশের বাড়িতে জলের স্পিডটা কমে যায়। এই ধরনের কমপ্লেনগুলো ওভারঅল বালুরঘাট মিউনিসিপ্যালিটি বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসছিল। তো এই কমপ্লেনটা আমাদের কাছে আসার পর সেটা আমরা আজকে পুরো টিম নিয়ে, এই দপ্তরের যিনি এমসিআইসি রয়েছে এবং আমার এই দপ্তরের যারা ইঞ্জিনিয়ার রয়েছে তাদেরকে নিয়ে এসে আজকে দেখলাম যে সত্যি সত্যি সেই বাড়িতে ডিরেক্টলি কানেকশানটা করা আছে। তো এই কানেকশানগুলো করলে পরে সাধারণ মানুষের অসুবিধা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভিজিট করে এটা এনা দেখা হলো এবং ওনাকে পরিষ্কার নির্দেশ দেওয়া হলো যে দুদিনের মধ্যে সেই যে ডিরেক্ট যেটা উনি মোটর সেট করে যেটা সাপ্লাই লাইন থেকে কানেকশান করে যে জলটা উপরে তুলছেন সেটা যেন উনি না করেন। দুদিন টাইম দেওয়া হলো, দুদিনের মধ্যে সে যদি কানেকশানটাকে কেটে না দেন, কেটে উনি নিজের মতো করে যেটা সিস্টেম আছে সেই সিস্টেমে রিজার্ভারে স্টোর করবে, তারপরে উনি ব্যবহার করার জন্য সেই জলটাকে মোটর ইউজ করতে পারেন, তুলতে পারেন, আলাদা জিনিস। কারণ একজনের জন্য একাধিক বেনিফিশিয়ারির সাপ্লাই লাইনে প্রবলেম হবে, তো এই ধরনের যাতে না হয় তার জন্য এই যে ভিজিটগুলো নেই ভিজিটগুলো কন্টিনিউ আমরা করছি। তো উনাকে একটা নির্দেশ দেওয়া হলো, দুদিন বাদে আমি দেখে নেবো। উনি ওনারা সহযোগিতা করলেন, ওনারা বললেন যে দুদিনের মধ্যে ওনারা সেই ব্যাপারটাকে ঠিক করে নেবেন। যদি ঠিক না করেন তাহলে পরবর্তীকালে প্রয়োজনীয় পদক্ষেপ আমি গ্রহণ করব।
মানে ডাইরেক্ট লাইনের জল কেউ দোতলায় তুলতে পারবে না?
না, ডাইরেক্ট লাইনের জল দোতলায় তুলতে পারবে বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে যে সাপ্লাই লাইনের কানেকশানটা আমাদের দেওয়া হয় সেটা যতদূর স্পিড অবধি যাবে যাবে, সেটা নিয়ে অসুবিধের বিষয় নেই। যদি তা দোতলায় উঠলো দোতলায় উঠলো, যদি একতলায় উঠলো একতলায় উঠলো, যতটা স্পিড হবে তত পর্যন্ত সে জলটা পাবে, তো সেখানে গিয়ে রিজার্ভারে জলটা স্টোর হবে। কিন্তু বক্তব্যটা হচ্ছে যেটা সাপ্লাই লাইন, যে সাপ্লাই লাইনে যখন আমরা যে টাইমে আমরা জলটা দেবো সেই টাইমে যদি তার সঙ্গে মোটর কানেকশান করা থাকে তাহলে পরে কি হবে, ওই যে সুইচটা যখন দেবে মোটরটা যখন চলবে, তাহলে আমার সাপ্লাই লাইন যখন যে টাইমে জলটা দেওয়া হচ্ছে সেই টাইমে মোটরটা চালাচ্ছে, তার ফলে সাপ্লাই লাইন থেকে একটা বেশি স্পিডে সেই জলটা কিন্তু ট্যাঙ্কি থেকে স্টোরেজ হবে। তো তার ফলে এই যে হাই স্পিডে জলটা তুলে নিয়ে স্টোরেজ করছে, তারপরে অন্যান্য বাড়িতে এফেক্ট হবে। তো সেই কারণে এটা করা যায় না। এটা ওনাকে এর আগে ইন্টিমেশনও দেওয়া হয়েছিল, সেই জন্য আজকে আমি একটু ভিজিটে আসলাম, দেখলাম। তো ওনারা সহযোগিতা করলেন, বললেন যে দুদিনের মধ্যে ব্যাপারটাকে ওনারা ঠিক করে নেবেন। তো দুদিনের মধ্যে যদি ওনারা ঠিক না করে নেন তখন পরবর্তীকালে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবো।
এটা কি শুধু এই ওয়ার্ডে হচ্ছে না অন্যান্য ওয়ার্ডেও আছে?
না না, অন্যান্য জায়গাতেও আমাদের যেখানে যেখানে ইনফরমেশান আসছে সেটাও করছি। কিছুদিন আগে আমাদের ছয় নম্বর ওয়ার্ডে এই ধরনের একটা ধরা পড়েছে, এক নম্বর ওয়ার্ডে একটা ধরা পড়েছে, সেগুলোকেও আমরা ঠিক করেছি এবং তারা সহযোগিতা করেছেন, তারা অলরেডি ঠিক করে নিয়েছেন।